রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? দীঘা থেকে ঘুরে আসার পর শরীরে প্রচুর খারাপ ছিল, জ্বর হয়ে গিয়েছিল। তো জ্বরে কিছু খেতে মন যাচ্ছিল না, তাই সব রকম সবজি আর সয়াবিন দিয়ে বানিয়ে ফেললাম স্যুপ। গরম গরম স্যুপ খেতে সবারই ভালো লাগে, তাই নিরামিষ স্যুপ বানিয়ে ফেললাম। প্রথমে সবজিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর গোটা জিরে আর ছোটো ছোটো গোলমরিচ কিছুটা পরিমাণে ভেজে নিলাম শুকনো খোলায়। তারপর একটা বাটির মধ্যে একটুখানি বাটার নাহলে রিফাইন তেল, যেটা থাকবে হাতের সামনে সেটাই দেবে। দিয়ে কিছুটা পরিমাণে আদা কুচি করে দেবে। দিয়ে সব সবজিগুলো দিয়ে অল্প নুন দিয়ে ভেজে নেবে। গাজর, বরবটি আর দিয়েছি বাঁধাকপি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নুন দিয়ে। এ দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে আমি সয়াবিনটাও সিদ্ধ করে নিচ্ছি। আর তারপরে গোটা জিরে আর গোলমরিচটাও গুঁড়ো করে নিলাম। তারপর সয়াবিনটা সিদ্ধ হওয়ার পরে ওই সবজিগুলোর মধ্যে দিয়ে আরও ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি রিফাইন তেল বা বাটার দেওয়ার দরকার নেই, খুবই অল্প পরিমাণে এক চামচ মতো দিলেই হবে। দিয়ে সয়াবিন, বাঁধাকপি, গাজর, বিম সব ভালোভাবে ভেজে নিতে হবে ওই অল্প তেলের মধ্যে। নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ছিল আদা, আর বেশি কিছু দিইনি, তাতেই কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা মরছে। জল মরে গেলে ভাববে যে কষানো হয়ে গেছে। সব কিছু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটুখানি সোয়া সস। এ দেখো সোয়া সস দিয়ে আর একটু নেড়ে নিলাম। সোয়া সস আর টমেটো সস দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এ দেখো এক চামচ মতো সয়া সস আর এক চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে যতটা পরিমাণে স্যুপ খাবে সে সেরকম জল দিবে। তারপর দিয়ে দিলাম গোটা জিরে আর গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা। তারপর দিলাম অল্প একটু নুন আর একটু চিনি, দিয়ে ভালো করে ওটা ফুটিয়ে নিচ্ছি। তারপর দু চামচ মতো ময়দা গুলে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুই না, সামান্য ব্যাপার, অল্প একটু জল দিয়ে ময়দাটা ভালো করে গুলে নিতে হবে। দু চামচ মতো ময়দা দিয়েছি, তারপরে ওই স্যুপের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখো স্যুপের মধ্যে ঢেলে দেওয়ার পরে বেশ গাঢ় গাঢ়ই হয়ে গেছে স্যুপটা। কিছুক্ষণ ফুটিয়ে নিলে ব্যাস আমাদের গরম গরম স্যুপ রেডি। এই জ্বর মুখে এরকম স্যুপ খেতে খুবই ভালো লাগে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত এরকম স্যুপ খাওনি, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এ দেখো আমার স্যুপ রেডি, কি সুন্দর হয়েছে না?
জ্বর মুখে স্যুপ খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, আর সয়াবিন দিয়ে করা তো খুবই ভালো লাগে খেতে, আর পেটও অনেকক্ষণ ভর্তি থাকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। বাড়িতে অবশ্যই বানিয়ে এভাবে একবার স্যুপ বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ।